নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my vlog ক্যানরাতে diary. দেখো, এটা আমি এখন কলকাতাতে এবং কলকাতা খড়দায় যেখানে আমার বাড়ি সেখানে অনুষ্ঠিত হলো গান মেলা। গান মেলার একটা নবম বর্ষ, নবমতম বর্ষ। সেখানে আমরা সুচিত্রা কণিকার শ্রদ্ধাঞ্জলি প্রথম দিন পরিবেশন করলাম। তারই কিছু ভিডিওস গানের আমি এখানে আপলোড করেছি।
গানমেলার উদ্বোধনী সন্ধ্যায় আমাদের বিশেষ আকর্ষণ শ্রদ্ধাঞ্জলি নিবেদন মিলন হলো দোহার।
তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আমার সোলো গানও দেখতে পাবে, দেখতে থাকো। আর ফিডব্যাক দিতে কিন্তু অবশ্যই ভুলবে না।
এখানে বসো, উনি যে আসবে সে চলবে, তখন তো তুমি ওপেন করবে। এরাই কেউ গাইতে গেছে।
রবীন্দ্রগানের অলৌকিক ভুবন তৈরি করেছিলেন যারা, তাদের কণ্ঠের জাদুর মধ্যে দিয়ে তার মায়া ছিন্ন করে এমন সাধ্যিকার। তবুও দুজনের ব্যক্তিগত জীবনের এক অদ্ভুত লড়াই রয়েছে। সব ছাপিয়ে গানই হয়ে উঠেছে তাদের অস্ত্র, তাদের জীবন হয়েছে অনুপ্রেরণা। হ্যাঁ, ঠিকই, দুই কালোজয়ী নারী সুচিত্রা মিত্র ও কণিকা বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রগানের দুই নক্ষত্র। উনিশশো চব্বিশের উনিশে সেপ্টেম্বর জন্ম নেন সুচিত্রা মিত্র। উনিশশো চব্বিশের বারোই অক্টোবর জন্ম নিলেন কণিকা বন্দ্যোপাধ্যায়, সকলের প্রিয় মোহরদি। তাদের জন্মদিন আজ একশো বছরের দোরগোড়ায়। তাই তাদের গানের ভুবনের কিছু স্মৃতিচারণা করে আমরা সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে চাই।
উনিশে সেপ্টেম্বর উনিশশো চব্বিশ পুজোর ছুটিতে সপরিবারে ডেহরি অন সোন বেড়াতে গিয়েছেন সৌরীন্দ্রমোহন। সুচিত্রা তখন মাতৃগর্ভে। ফেরার পথে তার মা অসুস্থ হয়ে পড়েন, অথচ ট্রেন থামানোর উপায় নেই। এদিকে জ্বর ক্রমশ বাড়ছে। অবশেষে সহৃদয় স্টেশন মাস্টারের তৎপরতায় ট্রেন থামানো হলো শালবন আচ্ছাদিত বোঝান্তি স্টেশনে। সেই ট্রেনেই জন্ম হলো সুচিত্রার।
স্টেশনের সঙ্গেই মিলিয়ে রাখা হলো তাঁর ডাকনাম। সুচিত্রা প্রায় রসিকতা করে বলতেন, চলন্ত ট্রেনে জন্মেছি তো, তাই সবসময় চলছি, পথ চলাতেই আমার আনন্দ। বাবা সৌরেন্দ্রমোহন মুখোপাধ্যায় পেশায় ছিলেন পুলিশ কোর্টের উকিল আর নেশায় সাহিত্যিক।
জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তার যাওয়া আসা ছিল নিত্য। সেই সূত্রেই আলাপ ছিল স্বর্ণকুমারী দেবীর সঙ্গে। শৈশবেই সুচিত্রার অন্তরে রবীন্দ্রনাথের সুর ছুঁয়ে দিয়েছিলেন মা সুবর্ণলতা দেবী।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। সহায় মোর না যদি জোটে, নিজের বল না যেন টুটে। সহায় মোর না যদি জোটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা। নিজের মনে না যেন মানি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি সকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারে মুখ লইব চিনে, নম্র শিরে সুখের দিনে তোমারে মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
উনিশশো ছেচল্লিশ সালে ডিপ্লোমা শেষ করে শান্তিনিকেতনের আশ্রম বালিকা সুচিত্রা ফিরলেন কলকাতায়। এইচ এম ভি থেকে মুক্তি পেল তার প্রথম রবীন্দ্র গানের রেকর্ড, দুপিঠে দুটো গান, হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায় ও মরণরে তুহু মম শ্যাম সমান।
সে সময় বাংলায় ধীরে ধীরে বাড়ছিল বামপন্থার প্রভাব। সুচিত্রাও সেই ঢেউ থেকে সরে দাঁড়াননি। আইপিটি এর সঙ্গেও তার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। গণনাট্যের সংঘের সঙ্গে তার সক্রিয়তা লক্ষণীয়। শ্রমিক সভায়, কৃষক সমাবেশে, বিক্ষোভে সবেতেই সামিল তিনি। শান্তিনিকেতনের সেই আশ্রম বালিকার এ এক অন্য চেহারা। ধীরে ধীরে বন্ধুত্ব হয় জর্জ বিশ্বাস ও হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। উনিশশো ছেচল্লিশ সালে দ্বিজেন চৌধুরীর সঙ্গে মিলে গড়ে তুললেন রবীন্দ্র গানের চর্চা কেন্দ্র রবিতীর্থ। দীর্ঘদিন অধ্যাপনা করলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত বিভাগের বিভাগীয় প্রধানা হয়ে।
সব নিতে চাই, সব নিতে ধাই রে আমি, সব নিতে চাই, সব নিতে চাই, সব ধাই রে আমি সব নিতে চাই। আপনাকে আজ মেলবো যে বাইরে, আমি সব নিতে চাই। আপনাকে আজ মেলবো যে বাইরে, আমি সব নিতে চাই। সব নিতে চাই, সব নিতে ধাই রে, আমি সব নিতে চাই। সব নিতে চাই, সব নিতে ধাই রে, আমি সব নিতে চাই।
এমনি লীলা তব। কত যে গিরি, কত যে নদী তীরে বেড়ালে বহে ছোট এ বাঁশি তীরে। কত যে গিরি, কত যে নদী তীরে বেড়ালে বহে ছোট এ বাঁশি তীরে। কত যে তান বাজালে ফিরে ফিরে কাহারে তাহা আমারে তুমি অশেষ করেছ এমনি লীলা তব। তোমারি ওই অমৃত পরশে আমার হিয়া খানি হারালো সীমা বিপুল হরষে উথলি উঠে বাণী। তোমারি ওই অমৃত পরশে আমার হিয়া খানি হারালো সীমা বিপুল হরষে উথলি উঠে বাণী। আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী। আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান বিভাবরী হলো না সারা কত না যুগ।
আজি সাঝের যমুনায় গো, আজি সাঝের যমুনায় গো, তরুণ চাঁদের কিরণ তরী কোথায় ভেসে যায় গো, আজি সাঝের যমুনায় গো। তারে সুদূর সারে গানে বিদায় স্মৃতি জাগায় প্রাণে, সে যে দুটি উতল
উছল করুণায় গো, সেই যে দুটি উতল আঁখি উছল করুণায় গো, আজি সাঝে যমুনায় গো, আজি সাঝে যমুনায় গো। আজ মনে মোর যে সুর বাজে, কেউ তা শোনে নাই কি? একলা প্রাণের কথা নিয়ে, একলা প্রাণের কথা নিয়ে একলা এদিন যায় কি? আজ মনে মোর যে সুর বাজে, কেউ তা শোনে নাই কি? একলা প্রাণের কথা নিয়ে, একলা প্রাণের কথা নিয়ে একলা এদিন যায় কি? যায় যাবে সে ফিরে ফিরে লুকিয়ে তুলে নেয়নি কি রে আমার পরম বেদন খানি, আমার পরম বেদন খানি, আপন বেদনায় গো আমার পরম বেদন খানি, আপন বেদনায় গো, আজি সাঝে যমুনায় গো, আজি সাঝে যমুনায় গো। তরুণ চাঁদের কিরণ তরি কোথায় ভেসে যায় গো, আজি।
সাঝে যমুনায় গো, আজ সাঝে যমুনায় গো।